মা মা আমাকে আলু ভাজা করে দেবে?
হ্যাঁ করে দেবো, চল আজকে তোর জন্য একটু ঝিরি ঝিরি আলু ভাজা করি, চেষ্টা করি বিয়ে বাড়ির মতন পারি কিনা। তার জন্য আমি আলু নিয়ে নিয়েছি আর গ্রেটার দিয়ে আলুগুলোকে ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নিয়ে নিই মানে গ্রেটার দিয়ে আলুগুলোকে ভালোভাবে আমি কেটে নিয়েছি। তবে হ্যাঁ, আলুগুলো আমি প্রথমেই কাটার আগেই ধুয়ে নিয়েছি, আর কেটে এইভাবে কেটে আর ধুইনি, নাহলে ঠিক মচমচে ভাবটা আসবে না। দিয়ে একটা ঝুড়িতে আমি জল ঝাড়তে রেখে দিয়েছি। যখন দেখছি আলুগুলো একদম ভালোভাবে জল ঝাড়া হয়ে গেছে, তারপর আমরা লোহার কড়াইতেই ভাজাভাজি করি। লোহার কড়াইটা বসিয়ে একটু হলুদ দিয়ে তেলটা আগে গরম করে নিয়ে তারপরে সেই আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেই তেলের মধ্যে আমি দিয়ে ভালোভাবে মচমচে করে ভেজে নেব। এই আলুগুলো মানে এত সুন্দর খেতে লাগে ভাজার পর, অনেকটা বিয়ে বাড়ির মতনই হয়। আমি এখানে বাদাম অ্যাড করব না, কারণ আমার ছেলে বাদাম খেতে ভালোবাসে না, কিন্তু এরকম ঝিরিঝিরি আলু ভাজাতে বাদামও অ্যাড করা হয়। বাচ্চাদের দিলে ওরা একদম চেটে পুটে খাবে। আমার ছেলে তো খুব ভালোবাসে। ব্যাস, কথা বলতে বলতে আলুগুলো মোটামুটি একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে ভালো করে আলুগুলোকে উল্টে পাল্টে নেব আর ভালোভাবে ভেজে নেব। শুধু ছেলে কেন, আমিও খুব ভালোবাসি এই ঝিরি ঝিরি আলু ভাজা, দারুণ লাগে ডাল দিয়ে খেতে।
হ্যাঁ ঠিক আছে, আসছি মা।
এখনও তো হয়নি, দাঁড়া, আলু ভাজার নাম শুনে এখন থেকেই বলছে আসছি মা, কিন্তু এখনও হয়নি। যাই হোক, আলুগুলো ভালোভাবে লাল লাল করে একদম মুচমুচে করে আমি ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখেছি। দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। আর বাকি যে কটা আমার আলু আরও ছাড়া বাকি ছিল সেই অবশিষ্ট আলুগুলোকেও আমি কড়াইতে দিয়ে ভালোভাবে এবার ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। ছেলের জন্য করি ঠিকই, কিন্তু তার সাথে আমিও একটু খেয়ে নিই, একটু বেশি করেই করি। ব্যাস, আলু ভাজা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা নেব আর খানিকটা তেজপাতা, এই তেজপাতা না কারি পাতা, সরি আমার খাওয়ার এক্সাইটমেন্টে আমিও ভুলভাল বকে ফেলছি। একটা কারি পাতা নেবো, আগে একটু শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেবো লাল করে। এই শুকনো লঙ্কা কিন্তু আমার ছেলে খাবে না বা আমিও অত খাই না, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করলে দেখতেও তো ভালো লাগে, আর বাচ্চা মানুষ ওর একটু ভালো লাগে, মা এত সুন্দর সাজিয়ে গুজিয়ে দিয়েছে। যাই হোক, লঙ্কাটা ভালো করে আমি কালো করে ভেজে নিয়েছি। ভেজে এবার আমি লঙ্কাটা ছেঁকে তুলে নিয়ে ওই লঙ্কা ভাজা তেলের মধ্যে খানিকটা অল্প কটা কারি পাতাও ভেজে নেব। ব্যাস, কারি পাতা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর উপরে ভালোভাবে ছড়িয়ে মোটামুটি একটু গার্নিশিং করার চেষ্টা করেছি। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন প্লিজ। বাবান, আলু ভাজা রেডি।
ওয়াও, কি সুন্দর খেতে!
ব্যাস, আমার ছেলে তো একদম খুব খুশি। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন আর খুবই ভালো লাগবে আশা করছি। নমস্কার।